কেমন আছো সবাই? চলে আসলাম নতুন আবার একটা মিনি ব্লগ নিয়ে। আজকের মিনি ব্লগটা একটু অন্যরকম। আজকে দুজন মিলে চলে যাচ্ছিলাম মামা বাড়িতে। আর জানো তো আমি ওকে ছাড়া কোথাও যাই না। আর আমি ওকে এটাই জিজ্ঞেস করছিলাম বারবার, আমাকে ভালো লাগছে, আমাকে ভালো লাগছে। আর ও তো বিরক্ত হয়ে যায় এসব কথা শুনলে। তারপরে এই যে দুজন সুন্দর প্রকৃতির দৃশ্য এনজয় করতে করতে চলে যাচ্ছিলাম। আর আমার মামা বাড়ি যারা আমার ভিডিও আগে থেকে দেখছো তারা জানো আমার মামা বাড়ি মছলন্দপুর। আর মছলন্দপুর যাওয়ার সময় যে শ্মশানের রাস্তাটা বাদে এত সুন্দর। তারপরে আমার জল পিপাসা পেয়েছিল রাস্তায়, সেই জন্য ও আমাকে জল কিনে দিল। তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর এই যে মসলন্দপুর স্টেশনের রাস্তায় ঢুকেও গেছি। তারপরে বললো যে গাড়িতে হাওয়া নেই, একটু হাওয়া দেবো। গাড়িতে হাওয়া দেওয়ার পরে জামাই মানুষ মিষ্টি না নিলে হয়। আর আমি এখানে বসে বসে দেখছিলাম, ও আমাকে না মিষ্টির প্যাকেটটা আগে থেকে দিয়ে দিয়েছিল। তখন আমি বলছি, মা আমাকে ভিডিও করতে মনে নেই তো আমার। তারপরে আবার ওকে দিয়ে মিষ্টির প্যাকেটটা দিয়েছি। আর এই পুচকিটাকে না এত চটকাতে ভালো লাগে। আর মা বাড়ি এসে কী কী করলাম সেটা দেখতে হলে নেক্সট পার্ট দেখতে হবে। তো টাটা।